হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে XAMPP ইন্সটল করবেন, WordPress লোকালভাবে সেট আপ করবেন এবং কিভাবে নিজের নতুন প্রজেক্ট শুরু করবেন। একদম বিগিনাররাও যেন সহজে বুঝতে পারে সেইভাবে আমি পুরো প্রসেসটা দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি তিনটে স্টেপে কাজটি করব। প্রথমে আমরা XAMPP ইন্সটল করব, এরপরে স্টেপে আমরা WordPress সেট আপ করব এবং লাস্ট স্টেপে আমরা XAMPP এবং WordPress কানেক্ট করে একটা নতুন প্রজেক্ট তৈরি করব। তো চলুন আমরা প্রথমে আমাদের যে লোকাল কম্পিউটারটি রয়েছে সেখানে আমরা XAMPP ইন্সটল করি। XAMPP ইন্সটল করার জন্য আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে সার্চ বারে লিখব ডাউনলোড XAMPP। আমরা যদি ডাউনলোড XAMPP লিখে সার্চ করি, ইন্টারফেস করি, তাহলে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে অ্যাপাচি ফ্রেন্ড ডট অর্গ, এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। আমরা এখানে কিছু মাল্টিপল ভার্সন দেখব। আমরা সাধারণত যে ভার্সনটি ডাউনলোড করবো সেটি লেটেস্ট, অবশ্যই আমরা লেটেস্ট ভার্সনটি ডাউনলোড করার চেষ্টা করব। আমরা এখান থেকে শেষের দিকে যে eight point two point twelve, এটি হলো লেটেস্ট লেটেস্ট ভার্সন, তাই আমরা এই ভার্সনটি ডাউনলোড করার চেষ্টা করব। আমরা যদি ডাউনলোড বাটনে ক্লিক করি তাহলে অটোমেটিক্যালি XAMPP ডাউনলোড হয়ে যাবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব ডাউনলোড হওয়ার জন্য। XAMPP সফটওয়্যারটি আমরা আমাদের কম্পিউটারে সেভ করে নেব, যে কোনো ফোল্ডারে সেভ করে নেব। আমি ডাউনলোড ফোল্ডারে প্রোগ্রামসের মধ্যে সেভ করে এবং ডাউনলোড করে রেখেছি, তাই আমি এখন আপনাদেরকে ইনস্টল করে দেখাবো। আপনি যদি সেভ বাটনে ক্লিক করেন তাহলে এটি ডাউনলোড হবে এবং আপনার যে লোকাল কম্পিউটার ফাইল রয়েছে সেখানে এটি সেভ থাকবে। আমি এখন দেখাবো কিভাবে আপনি এটি ইনস্টল করবেন। ইনস্টল করার জন্য আমরা আমাদের যে ডাউনলোড ফোল্ডারটি রয়েছে সেখানে যাব, প্রোগ্রামসে যাব, XAMPP যে সফটওয়্যারটি রয়েছে সেটিতে আমরা ডাবল ক্লিক করতে পারি অথবা রান অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর দিতে পারি। আপনি যেভাবে আপনার সফটওয়্যার ডাউনলোড করেন কম্পিউটারে সেভাবে করে নেবেন। এটি অত্যন্ত সহজ প্রসেস, জাস্ট নেক্সট নেক্সট করে দিলেই হয়ে যায়। করে দেব। এরপর যে নেক্সট স্টেপটি রয়েছে আমরা নেক্সট করে দেব, নেক্সট করে দেব এবং আমাদের যে সি ড্রাইভ রয়েছে সেটিতে সি ড্রাইভে XAMPP ইনস্টল হয়ে যাবে। আমি আমার কম্পিউটারের মধ্যে XAMPP ইনস্টল করে রেখেছি, তাই আমি এটি ক্যান্সেল করে দিলাম। আমি আমার যে ফোল্ডারটিতে রেখেছি সেটি হলো ওয়েব অ্যান্ড ডেভ XAMPP নামে ফোল্ডারটিতে আমি XAMPP ইনস্টল করে রেখেছি। আপনি যখন XAMPP ইনস্টল করবেন তখন এরকম কিছু ফাইল এবং ফোল্ডার পেয়ে যাবেন। XAMPP সফটওয়্যারটি ডাউনলোড করা হলে আমরা আমাদের যে স্টার্ট মেনু রয়েছে সেখানে ক্লিক করব। আমরা এখানে উপরে পেয়ে যাব XAMPP কন্ট্রোল প্যানেল, সেখানে আমরা ক্লিক করে দেব। সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। এখন আমরা যদি আমাদের কম্পিউটারে অ্যাপাচি এবং মাইএসকিউএল স্টার্ট করতে চাই, শুধু জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে দেব, তাহলে আমাদের যে লোকাল পিসি রয়েছে সেখানে XAMPP এবং মাইএসকিউএল স্টার্ট হয়ে যাবে। আমরা এটি টেস্ট করার জন্য আমরা যদি ব্রাউজারে গিয়ে লোকাল হোস্ট লিখে সার্চ করি localhost. আপনি জাস্ট লোকাল হোস্ট লিখে যদি ইন্টারপ্রেস করেন তাহলে আপনি XAMPP-এর যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি আপনি পেয়ে যাবেন। আপনি যদি এরকম ইন্টারফেস পেয়ে যান তাহলে আপনার লোকাল পিসিতে XAMPP সঠিকভাবে ইনস্টল করা হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড স্টেপে যাব। সেকেন্ড স্টেপটি হলো আমরা WordPress ডাউনলোড করব এবং ওয়ার্ডপ্রেসটি XAMPP-এর সাথে কানেক্ট করে দেব। আমরা যদি আবার ব্রাউজারে যাই, ব্রাউজারে গিয়ে সার্চ করব ডাউনলোড WordPress। Download WordPress লিখে আমরা ইন্টারফেস করব। প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে WordPress dot org, সেখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসের যে লেটেস্ট ভার্সনটি রয়েছে সেটি ডাউনলোড করে নেব। আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব, কিছুক্ষণ অপেক্ষা করব, এটি ডাউনলোড হয়ে যাবে। আমার যে লোকাল পিসি রয়েছে আমি এখানে ডাউনলোড করে রেখেছি, WordPress ডাউনলোড করে রেখেছি লেটেস্ট ভার্সনটি, আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে প্রসেসে ডাউনলোড করার পর আমি দেখাবো কীভাবে আপনি এটি XAMPP-এর সাথে কানেক্ট করবেন। আপনার যে ডাউনলোড ফোল্ডার রয়েছে সেটি আপনি ওপেন করবেন। এখান থেকে কম্প্রেসড করে এটি জিপ ফোল্ডার থাকবে, জিপ ফোল্ডারটি আপনি এক্সট্রাক্ট করে নেবেন। ওয়ার্ডপ্রেসের ভিতরে যে ওয়ার্ডপ্রেসের যে ফাইলগুলো রয়েছে সেগুলো আপনি কপি করে নেবেন। আমি এটা কপি করে নিলাম। এরপর আমরা যাব, আমরা যেখানে আমাদের XAMPP সফটওয়্যারটি ইনস্টল করেছি যে ফোল্ডারের মধ্যে, আমরা সেই ফোল্ডারের মধ্যে যাব, ওয়েব অ্যান্ড এফ XAMPP। আপনি যদি সি ড্রাইভে করে থাকেন তাহলে সি ড্রাইভে XAMPP-এর ভিতরে যাবেন, সেখানে আপনি সেম প্রসেস এবং সেম ফাইলস অ্যান্ড ফোল্ডারগুলো পেয়ে যাবেন। আমরা এখান থেকে এসটিডক্সে যাব, সেখানে আমরা একটি নতুন ফোল্ডার তৈরি করব। নতুন ফোল্ডার অর্থাৎ নতুন প্রজেক্ট তৈরি করব। এটার নাম দেব আমাদের new W P project, W P project. আমরা যদি এখানে ক্লিক করি অথবা এই ফোল্ডারের ভিতরে এখন আমরা যে WordPress থেকে কপি করা ফাইলগুলো রয়েছে সেগুলো আমরা এখানে পেস্ট করে দেব। ওয়ার্ডপ্রেসের যে সকল ফাইল রয়েছে সেগুলো এখানে চলে আসবে। এরপরে আমরা আমাদের যে ব্রাউজার রয়েছে সেখানে আমরা যে লোকালহোস্ট রয়েছে, লোকালহোস্ট ড্যাশবোর্ড, আমরা আমাদের ব্রাউজারে সার্চ করব লোকালহোস্ট স্ল্যাশ দিয়ে আমাদের যে প্রজেক্ট নেমে আমরা দিব, যে প্রজেক্ট নেমে আমরা আমাদের ফাইলগুলো কপি করেছি এই প্রজেক্ট নেমটি আমরা কপি করে নেব। অবশ্যই এসটিডক্স থেকে নিউ প্রজেক্ট এফ টু দিয়ে আমরা কন্ট্রোল সি দিয়ে ফাইল নেমটি কপি করে নিলাম। এরপর আমরা যদি আমাদের ব্রাউজারে যাই, ব্রাউজারে গিয়ে লোকালহোস্ট স্ল্যাশ আমাদের যে প্রজেক্টের নেম অর্থাৎ যে আমরা ফোল্ডার নেমটি দিয়েছি সেটি দিয়ে যদি আমরা ইন্টারপ্রেস করি, ইন্টারপ্রেস করব, তাহলে যে ওয়ার্ডপ্রেসের যে ইনস্টলেশন গাইডলাইন প্রসেসটি রয়েছে সেটি অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আমরা আমাদের যে প্রজেক্ট ফোল্ডারটি রয়েছে সেটিতে ওয়ার্ডপ্রেসের সকল ফাইল কপি করা হয়ে গেছে। এখন আমরা যদি আমার ব্রাউজারে যাই, ব্রাউজারে গিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, ইন্টারপ্রেস করব, ইন্টারপ্রেস করে কিছুক্ষণ অপেক্ষা করব। এটি যেহেতু লোকালি রান হচ্ছে তাই একটু সময় নেবে, আমরা একটু অপেক্ষা করব। আমরা দেখতে পেলাম আমাদের যে ওয়ার্ডপ্রেসের যে গাইডলাইন প্রসেসটি রয়েছে অর্থাৎ ইনস্টলেশন প্রসেসটি রয়েছে সেটি অটোমেটিক্যালি এখানে চলে এসেছে। কেন? কারণ আমরা আমাদের যে এসটিডক্স রয়েছে সেখানে আমাদের যে ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো রয়েছে আমরা সেগুলো এখানে রেখেছি। তাই ওয়ার্ডপ্রেসের যে বেসিক ইনস্টলেশন প্রসেসটি রয়েছে সেটি অটোমেটিক্যালি এখানে আসবে। আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করে আমাদের এখানে ডাটাবেস নেম দিতে হবে, ডাটাবেস ইউজার নেম দিতে হবে, ডাটাবেস পাসওয়ার্ড এবং হোস্ট দিতে হবে। তাই আমাদের এখন একটি ডাটাবেস ক্রিয়েট করতে হবে। আমাদের যে ওয়ার্ডপ্রেস সাইটটি রয়েছে সেটির সাথে আমাদের অবশ্যই XAMPP অর্থাৎ মাইস্কুল যে ডাটাবেস রয়েছে সেটি কানেক্ট করতে হবে। সেটি কানেক্ট করার জন্য আমরা যদি লোকাল হোস্ট লিখে ইন্টারপ্রেস করি তাহলে যে XAMPP অর্থাৎ জ্যাম্পের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি আসবে। সেখান থেকে আমরা পিএইচপি মাই অ্যাডমিন এখানে ক্লিক করে দেবো। পিএইচপি মাই অ্যাডমিনে ক্লিক করলে আমাদের যে জ্যাম্পে যতগুলো ডাটাবেস রয়েছে আমরা সবগুলো দেখতে পারবো। সেখানে গিয়ে আমরা একটি নতুন ডাটাবেস ক্রিয়েট করব। লোকালহোস্ট মাই পিএইচপি অ্যাডমিনের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি আমাদের সামনে আসবে। আমরা এখান থেকে নিউ নিউ একটি ডাটাবেস তৈরি করব। নিউ ডাটাবেস তৈরি করার জন্য ডাটাবেস এখানে ক্লিক করব। আমরা একটি ডাটাবেসের নাম দিব new new project new project নামে একটি ডাটাবেস তৈরি করব। নিউ প্রজেক্ট নাম দিয়ে ক্রিয়েট ক্রিয়েট বাটনে ক্লিক করলেই আমাদের একটি নতুন ডাটাবেস তৈরি হবে। আমরা দেখতে পেলাম এখানে একটি নতুন ডাটাবেস তৈরি হয়ে গেছে, নিউ প্রজেক্ট। আমরা যদি এটিতে ক্লিক করি তাহলে কোনো ফাইলস এবং ফোল্ডার পাবো না, কেননা আমরা এখনও ওয়ার্ডপ্রেসের যে সাইটটি রয়েছে সেটির সাথে আমাদের ডাটাবেসটি এখনও কানেক্ট করিনি। তাই এখন কানেক্ট করার জন্য আমরা এই নেমটি কপি করে নেব। কপি করার পর আমাদের যে ওয়ার্ডপ্রেসের যে বেসিক সেটআপটি রয়েছে সেখানে যাব, let's go click করব। আমরা আমাদের ডাটাবেস নেমটি এখানে কপি করে দেব এবং ইউজার নেম ইউজার নেম আমরা এখানে লোকালি ইউজ করার জন্য রুট ইউজ করব এবং পাসওয়ার্ড এটা ফাঁকা রাখবো। আমরা যদি সাবমিট বাটনে ক্লিক করি, সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে অল রাইট স্পার্কি অর্থাৎ আমাদের যে ওয়ার্ডপ্রেস সাইটটি রয়েছে সেটি ডাটাবেসের সাথে সঠিকভাবে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা রান the ইনস্টলেশনে ক্লিক করলেই আমাদেরকে যে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড রয়েছে সেটির জন্য অ্যাক্সেস করতে হবে। ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি অ্যাক্সেস করার জন্য কিছু ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করতে হবে। আমরা এখানে মাই নিউ ডাব্লিউপি প্রজেক্ট দিলাম, সাইট টাইটেল এবং ইউজার নেম যদি দেই, ইউজার নেম দিলাম নিউ প্রজেক্ট, পাসওয়ার্ড দিলাম নিউ প্রজেক্ট, নেম রাখলাম এবং আমরা কনফার্ম করলাম যে এটি একটি দুর্বল পাসওয়ার্ড এবং ইমেল দিতে হবে, আমরা একটি ইমেল দেব এবং ইনস্টলেশন ইনস্টল WordPress এই বাটনে ক্লিক করলেই আমাদের যে প্রজেক্ট ফোল্ডারটি রয়েছে সেটিতে আমরা ওয়ার্ডপ্রেসটি সেট আপ করার পর ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ড রয়েছে সেটার জন্য অ্যাক্সেস পেয়ে যাব। কিছুক্ষণ অপেক্ষা করলেই পুরো প্রসেসটি সম্পূর্ণ হয়ে যাবে। আমরা দেখতে পেলাম এখানে সাকসেস মেসেজ চলে এসেছে, তার মানে আমাদের যে ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডের অ্যাক্সেস অর্থাৎ আমাদের যে সাইটটি রয়েছে সেটি ডাব্লিউপি অ্যাডমিন দেওয়ার পর আমাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট দিতে হবে। তা আমরা এখন লগ ইন বাটনে ক্লিক করলেই আমরা যে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট সেট করেছি সেটি দেবো। আমরা এখানে দেবো নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট এবং পাসওয়ার্ডও দিব নিউ প্রজেক্ট। আমরা এটা রিমেম্বার করবো এবং লগ ইন বাটনে ক্লিক করব। তাহলেই আমাদের যে সাইটটি রয়েছে সেটির জন্য যে ড্যাশবোর্ড, ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটির আমরা অ্যাক্সেস পেয়ে যাব। আমরা এখন এই ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড ব্যবহার করে থিমস, প্লাগইনস যাবতীয় সকল কিছু আমরা ইনস্টল এবং অ্যাড করতে পারবো। এছাড়াও আমরা আমাদের যদি ফোল্ডারটিতে যাই, ডাব্লিউপি কন্টেন্ট, এখানে থিমস, এখানেও আমরা দেখতে পারবো সকল ফাইলস এবং ফোল্ডার রয়েছে ডাব্লিউপি কন্টেন্ট। আমরা এখান থেকেও কন্ট্রোল করতে পারি। আমাদের যদি লোকালি যদি আমরা কোনো সফটওয়্যার ইনস্টল অর্থাৎ প্লাগইন ইনস্টল করতে না পারি, তাহলে আমরা সেই প্লাগইনটি ডাউনলোড করে আমরা যদি এই ফোল্ডার ফোল্ডার্সের মধ্যে এসে এক্সট্রাক্ট করে দেই তাহলেই হবে। ছিল আমাদের আজকের টিউটোরিয়াল, আজকের ভিডিও কিভাবে XAMPP এবং WordPress ইনস্টল করে একটি নতুন প্রজেক্ট তৈরি করতে হয়। এভাবেই তুমি নিজের কম্পিউটারে XAMPP আর WordPress setup করে প্রজেক্ট বানাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও তুমি নতুন কীরকম প্রজেক্ট বানাতে চাও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাই।